তাদের কাছে কেমন প্রত্যাশা আপনার?
প্রত্যাশা তো অনেক কিছু, এক বছরের ডাকসুতে তো সেই প্রত্যাশা একেবারেই পূরণ হয়ে যাবে না, তো সময় সাপেক্ষ বিষয়, সময় লাগবে।
নিচে দেন, নিচে দেন।
একবারের প্যানেলেই বা একবারের ডাকসুতেই সবকিছু হয়ে যাবে না। তো আমার আমার একার প্রত্যাশাতে কিছু যায় আসে না, যদি যারা নির্বাচিত হবে তারা যদি আমার সাথে একমত না হয় বা আমাকে আমার যে চাহিদা, আমার একার যে চাহিদা, আমি বিশ্বাস করি ম্যাক্সিমাম শিক্ষার্থীদেরও সেই একই চাহিদা। সো তাদেরকে তারা যদি আমাদেরকে এভাবে রিপ্রেজেন্ট করতে না পারে তাহলে আসলে ডাকসু নির্বাচন করে কোনো লাভ নেই। এবারে ডাকসু নির্বাচনের ফলাফল দিয়ে বোঝা যাবে আসলে এটার ফলাফল কত দূর, পানি কত দূর গড়াবে।
এটাই কি আপনার আহ, প্রথম ভোট নাকি এর আগে আপনি ডাকসুতে?
আমি জাতীয় নির্বাচনের জন্য একবার প্রার্থী হয়ে, মানে প্রার্থী না তো ভোটার হয়েছিলাম, কিন্তু আমি ভোটের বুথে গিয়ে দেখি যে আমার ভোট হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার মানে ডাকসুতে এবারই প্রথম ভোট ভোট দিয়েছেন।
তো এটাই বলতে গেলে প্রথম। জি,
আচ্ছা, মানে জাতীয় নির্বাচন জাতীয় জাতীয় নির্বাচনের সময় কি হয়েছিল বললেন?
বললাম যে আমি ভোটে গিয়েছিলাম ভোট দিতে, কিন্তু তারা বললো যে আমার ভোট হয়ে গেছে, না আমি নাকি অলরেডি ভোট দিয়ে ফেলেছি।
আজকে ভোট দিলেন, কোনো ধরনের আহ, সমস্যা কিংবা আহ, কোনো আহ, আপনার কোনো সমস্যা হয়েছে কিনা ভোট কেন্দ্রে এসে?
না, একদম শান্তিতে ভোট দিয়েছে। আমার লাইন ওরকম ধরা লাগেনি, খুব গ্যাঞ্জাম, কোনো গ্যাঞ্জাম ছিল না। আমি জাস্ট বুথের ভিতরে ঢুকেছি, আমাকে সব কাগজপত্র তারাই বুঝিয়ে দিয়েছে। আমি ভোটার নাম্বার আমি ভুলে গিয়েছিলাম, তারাই আমার ভোটার নাম্বার খুঁজে দিয়েছে। আমি জাস্ট গেলাম, আমি ভোট দিয়ে চলে এসেছি।
কাকে ভোট দিয়েছেন বলা যাবে?
অবশ্যই না, এটা আমার পার্সোনাল রাইট, আমার প্রাইভেসি, এবং এটা জিজ্ঞেস করা আনইথিক্যাল।
জি জি জি, ঠিক আছে। আর আপনি একজন আহ, নারী শিক্ষার্থী হিসাবে আহ, বিশ্ববিদ্যালয়ের নারীদের কি কি সুযোগ সুবিধা চাচ্ছেন?
অবশ্যই নিরাপদ ক্যাম্পাস, এটা তো একটা বেসিক রাইট, কিন্তু এখন এটা আমাদের চাওয়া লাগে যে আমাদেরকে একটা নিরাপদ ক্যাম্পাস দিন। এটা যে চাওয়া লাগছে এটাই লজ্জার বিষয় আমাদের ক্যাম্পাস প্রশাসনের কাছে। এটা নিরাপদ ক্যাম্পাস দিতে হবে। তা এটা এতটুকুই আপাতত, এর থেকে বেশি আমি আর চাচ্ছি না চতুর্থ বর্ষের শিক্ষার্থী হিসেবে। এতটুকু যদি নিশ্চিত করতে পারে, এর সাথে সাথে লেশ ধরে ডমিনো এফেক্টের মতো আর অনেক কিছুই হবে। তাহলে
কোন হলে থাকছেন আপনি এখন?
আমি হলের না, আমি অনাবাসিক।
ঠিক আছে, ধন্যবাদ।
না, ধরবেন না, মাইক্রোফোনটা দেখছেন, অনেক ওজন।